ভালো মা হতে গিয়ে ক্লান্ত এক মা। একজন মা যখন শিশুর জন্য রাতভর জেগে থাকে, সকালে ক্লান্ত শরীর নিয়েও রান্নাঘরে দাঁড়ায়, দুপুরে আবার ঘুম না দিয়েই খেলনাগুলো গোছায়, তখন তিনি কেবলমাত্র মা নন, তখন তিনি হচ্ছেন এক নিঃশব্দ যোদ্ধা, যার ক্লান্তির কোনো ভাষা নেই। তবে এই যোদ্ধারও হৃদয় আছে, এই মায়েরও কান্না পায়, এই মায়েরও কখনো মনে হয় আর পারছি না, শুধু একটুখানি নিঃশ্বাস নিতে চাই, কেউ যেন কিছু না বলে। আমরা সবাই চাই শিশুকে ভালোবাসায় বড় করব, চিৎকার করব না, ধমক দিব না, কখনো রাগ দেখাবো না। কিন্তু একটা পর্যায়ে এসে যখন শিশুর কান্না থামছে না, ঘরের কাজের শেষ নেই, ঘুম হয়নি অনেক দিন, নিজের খাবারটুকুও সময় মতো খাওয়া হয়নি, তখন সে ভালো মা নিজেই ভেঙে পড়েন। তখন হয়তো নিজের অজান্তে আপনি চিৎকার করে ফেলেন অথবা ধমক দেন। তারপর গভীর আত্মগ্লানিতে ডুবে যান, ভাবেন, আমি তাহলে খারাপ মা? না, আপনি খারাপ মা নন, আপনি একজন মানুষ, একজন ক্লান্ত, পরিশ্রান্ত, দায়িত্বের ভারে নুয়ে পড়া মা। আজকাল অনেক মাই ভুগছেন এক বিশেষ ধরনের চাপের মধ্যে, যাকে বলা হয় সেন্সরি ওভারলোড, যেখানে শব্দ, আলো, শিশুর কান্না সবকিছুই অসহনীয় মনে হয়। তখন মনে হয় কারো কোনো কথা যেন না শুনি, এই ঘর, এই দায়িত্ব, এই পৃথিবী সব কিছু থেকে একটু দূরে চলে যাই। এটা অস্বাভাবিক কিছু নয়, এটা আপনি একা অনুভব করছেন না। এটা ভাববেন না যে এটা আপনি একা অনুভব করছেন। এই সমাজ শুধু শিশুর যত্ন নিয়ে ভাবে, কিন্তু এই শিশুর পেছনে যিনি আছেন, সেই মায়ের ভেতর কি ঝড় বয়েছে সেটা কেউ দেখে না। মা হিসেবে আপনি ঘুম ঠিকমতো পান না, সময় মতো খেতে পারেন না, নিজের শরীর বা মানসিক শান্তির দিকে একটিবার ফিরে তাকাতে পারেন না। আর সেই জায়গা থেকেই জন্ম নেয় স্ট্রেস, উদ্বেগ, ক্লান্তি এবং অপরাধবোধ। আমাদের সমাজ ভুল করে যখন ভাবে ভালো মা মানেই নিঃস্বার্থ, চিরধৈর্য, সবসময় হাসি খুশি, আমি বলি কি, ভালো মা মানে যিনি নিজেকে বোঝেন, নিজের ক্লান্তি স্বীকার করেন এবং নিজের যত্ন নিতে শিখেছেন। তাই আজ যদি আপনি খুব ক্লান্ত থাকেন, আজ যদি আপনার মুখে হাসি না থাকে, আজ যদি আপনি একটু রাগ করে ফেলেন, তবু আপনি একজন ভালো মা। নিজের প্রতি একটু দয়া রাখুন, যত্ন নিন নিজের ঘুম, খাবার এবং মনের। সময় লাগলে সাহায্য চান। এটা দুর্বলতা নয়, বরং এটা সাহস। কারণ শিশুর সবচেয়ে বড় প্রয়োজন একটি সুস্থ এবং শান্ত মায়ের। আর সে মা হচ্ছেন আপনি, যিনি চেষ্টা করে যাচ্ছেন প্রতিদিন প্রতিনিয়ত আপনার শিশুকে সুস্থ স্বাভাবিকভাবে গড়ে তোলার জন্য।